করছি না, চলে এলো।
টিং ডি ডি ডিং ডিং D D ding টিং ডি ডি ডিং টিং ডি ডি ডিং।
AC চালাচ্ছি, গরম লাগছে রে।
মুন্না বড়া প্যারা, मम्मी का दुलारा, मुन्ना बड़ा प्यारा, मम्मी का दुलारा।
এই একটা মোমবাতি কেন?
আজকে এই মুন্নার না মুন্নির জন্মদিন, তাই আমরা ঘরেই আজকে কেক কাটবো, আজকে বারান্দায় কাটবো না। কেক নিয়ে আসা হয়েছে।
বারান্দায়
বারান্দা না, ওটাকে ডাইনিং বলে, ড্রয়িং এরিয়া বলে।
আমি বাঙালি, তাই বাঙালির বারান্দা হয়। কেকটা খুব সুন্দর ফ্লেভারের, এই ফ্লেভারের কেক আগে খাওয়া হয়নি, মানে কেউ কখনো খায়নি, নতুন এটা ইয়ে হয়েছে, মানে নতুন ফ্লেভার এটা।
খাওয়া হয়েছে হয়েছে। একটু বাজে প্রচার করাটা বন্ধ করো না।
এই বাজে প্রচার না, তুই কেকটা খোল, আমি দেখাচ্ছি কেন এটা স্পেশাল।
খেয়েছি এটা।
কেকটা কেন স্পেশাল আমি সেটা দেখাচ্ছি, তুই খোল। এই দেখো কেকটা কেন স্পেশাল দেখো।
কি দিঘি লিখে দিয়েছে নাকি?
কেকটার হচ্ছে চারিদিকে বাটার স্কচের ফ্লেভার আছে, মাঝখানে চকলেট
দিদি,
আরে এটা
ক্যারামেল আছে, তার উপরে আবার এটা হচ্ছে বাটারের গোল করে চক্কর দেওয়া আছে। আর এইখানে দিদি বলে লেখা আছে, কারণ কেকটা বনি স্পন্সর করছে।
এটা থাক, এর ওপরেই থাক। এই যে বনি মুখটা ধরা।
বনি স্পন্সর করেছে কেকটা, কিন্তু পয়সা দেয়নি।
এই আমি দিয়ে দেবো ঠিক, এখনই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
টাকা পয়সা নেই আমার কাছে, কত টাকা লাগবে বলো? ঠিক আছে,
দে,
বনি বলেছে বেলা ভেটায় সব কটা পারফিউম কিনবে দেবে।
5000 টাকা দে,
দিয়ে দেবো,
দে এখনই দে।
দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, না দিলে ইস, জন্মদিনে এইসব উল্টোপাল্টা কাজ করতে তোর লজ্জা করে না?
জন্মদিনে দিদি উপহার দিল এটা। ওই
তো এই হচ্ছে কেক, এবারে কাটা হবে, এবারে সবাই আসছে।
এই চালিয়ে সবকিছু আনন্দ করবে।
কেক আমাদের উল্টে গেছে, কিন্তু কোনো ব্যাপার না।
আবার সবাই যদি তোমাকে ফ্ল্যাশ করতে হবে।
সরি গাইস, আমি ফেলে দিয়েছি কেকটা।
ঠিক আছে, এটাই মজা,
না ঠিক আছে, কোনো ব্যাপার না। কেক নিজে নামাতে গিয়ে হাত থেকে পড়ে গেছে।
এটাই মজা।
ভাগ্যিস ফটোটাকে তুলে নিয়েছি।
চলো চলো, মজা হবে।
চল চল চল,
খানিক চললে তবে ঠান্ডা হবে। এই এটা এসির এটা বন্ধ করো।
একটু ফ্যানটা একটু এ করো তো, মানে পাওয়ার সিলিংটা অফ করো।
এসির ফ্যানের জন্য মোমবাতি জ্বলছে না।
ওর হ্যাঁ, সবুজটা টেপো, সবুজটা। চলো চলো, দাঁড়া, মুখের ঘামটা মুছে নি। ভালো ফটো তুলবি।
Happy birthday,
Happy birthday to you,
Day to you, happy birthday
happy birthday
to you, happy
to you, happy
happy
birthday dear দি।
birthday to Mamon, happy birthday to you.
এই কতবার বলবো?
কি রে নিজেই খেয়ে নিলি?
তোর ও সরি সরি।
এই মোমবাতিটা কে নেভাবে? মোমবাতি নেভানো নেই, কেক কেটে আগে নিজেই খেয়ে নিল। কেমন কেকটা, ভালো খেতে?
বাটারস্কচ তো ভালোই খেতে।
সবেতেই মানে তাড়াহুড়ো।
কেন?
কেক এইভাবে কেটে কেউ নিজেই খেয়ে নেয়?
হ্যাঁ, নিজের কেক নিজেই কেটে খেতে হয়।
নিজেই কেক কাটে।
হুম।
আগে আমি খাওয়াবো কিন্তু, ঠিক আছে তো?
ভিডিও অফ করে দে, ফটো তুল।
আগে আমি খাওয়াবো।
পলাশ, পলাশ ভিডিও অফ করে দে।